উনি আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের সকলের মুরব্বী হযরত মাওলানা মাহমুদুল হাসান দামাত বারাকাতুহু উপস্থিত আছেন। উনি আমাদের ময়মনসিংহের মানুষ, ভালোবেসে উনি যা করছেন আমরা তা
কেন থাপ্পড় মারলেন? থাপ্পড় মারার কারণ কি? এখানে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমকে যাত্রাবাড়ি মাদ্রাসার শায়েখ আল্লামা মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহুম একটা থাপ্পড় মেরেছেন। কেন? কি কি হয়েছিল এখানে? এখানে কারণটা কি ছিল? দোষ কি ছিল আল্লামা মামুনুল হক সাহেবের? বিষয়টা আমি আপনাদের সামনে খোলাসা করবো ইনশাআল্লাহ তাআলা। আসলে আমরা না বুঝেই অনেকে অনেক মন্তব্য করছি, কি হয়েছিল সেটা আমি বিস্তারিত এখানে আলোচনা করছি ইনশাআল্লাহুল আজিজ। যেই প্রোগ্রামে, যেই স্টেজে আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের প্রোগ্রাম ছিল, ওই স্টেজেই আল্লামা মাহমুদুল হাসান সাহেবেরও প্রোগ্রাম ছিল। তো আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারকাতুহুমের আলোচনার সময় ছিল আসরের পরে, কিন্তু ঘটনাচক্রে হুজুর এখান থেকে যেতে যেতে হুজুর অত্যন্ত লেট হয়ে যায় এবং হুজুর মাগরিবের নামাজের পরে খায়রাবাদী সাহেব হুজুর কিছু আলোচনা রাখেন। এরপরে আলোচনা রাখার পরে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের নাম ঘোষণা করা হয়। আল্লামা মামুনুল হক সাহেব স্টেজে ওঠার পরে চেয়ারে বসতে বসতে এতটুকু সময়ের মধ্যে, হয়তো অল্প কিছু সময়, এর মধ্যেই ওই স্টেজে আল্লামা মাহমুদুল হাসান সাহেব তিনি আগমন করেন। আল্লামা মামুনুল হক সাহেব দাঁড়িয়ে যায়, আর এই দিকটাতে এই যে ক্যামেরা, সামনে যেই ক্যামেরাগুলো ছিল, এই ক্যামেরাম্যানগুলো নিয়ে যতটা ঝামেলা হয়েছে, মূলত ক্যামেরাটা নিয়েই ঝামেলা ছিল। সামনে যারা ক্যামেরাম্যান ছিল এরা ক্যামেরা নিয়ে একটা হুরুস্তুল শুরু করে দেয়। ক্যামেরাগুলো নিয়ে হুরুস্তুল করার পরে আল্লামা মামুনুল হক সাহেব জানেন যে হুজুর জালালি তবিয়তের, হুজুর একটু জিদ্দি মানুষ, হুজুর সাথে সাথে ক্যামেরাগুলো বন্ধ করার কথা কিন্তু তখন বলে। ক্যামেরাম্যানগুলো অনেকেই ক্যামেরা বন্ধ করে, দুই একটা স্টান দাঁড়িয়ে থাকে। দুই একটা স্টান দাঁড়িয়ে থাকার পরে মাহমুদুল হাসান সাহেব তিনি এখানে রাগ হয়ে যায় ক্যামেরা দেখে। আসলে ভাই এখানে রাগ হয়েছেন মামুনুল হক সাহেব হুজুর, রাগ হওয়ার পরেও বিনয়ের সাথে, আপনারা ভিডিওর মধ্যে দেখছেন হুজুরে অত্যন্ত বিনয়ের সাথে মাথা নত করে দিয়ে হুজুরকে বললেন যে হুজুর স্টানগুলো শুধুমাত্র দাঁড়িয়ে আছে, শুধুমাত্র স্টানগুলোই দাঁড়িয়ে আছে, এগুলো দিয়ে ভিডিও হচ্ছে না, এগুলো দিয়ে ভিডিও হচ্ছে না এবং ভিডিও হবে না, আপনি কথা বলেন, এখানে ভিডিও হচ্ছে না, হবে না, শুধুমাত্র স্টানগুলো দাঁড়িয়ে আছে। বিনয়ের সাথে হুজুর এই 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 এতটুকু যখন বলতে চাচ্ছিলেন তখনই তৎক্ষণাৎ হঠাৎ করে মাহমুদুল হাসান সাহেব মামুনুল হক সাহেবের গালের মধ্যে একটা থাপ্পড় মেরে দেয়। আসলে হাদিসের মধ্যেও কিন্তু আছে যে গালে থাপ্পড় দেয়া কিন্তু নিষেধ। এখানে আর একটা বিষয় হলো যে আপনি যতটুকু আপনি বড়, আপনাদেরকে নিয়ে কথা বলার মানে আমাদের তো কোনো অস্তিত্বই নেই, সেহেতু আমি বলছি যে বড়দের হয়তো এখানে নিশ্চিত কোনো হেকমত রয়েছে।
বিষয় হলো যে ভর মজলিসের মধ্যে এভাবে আমি ছোট, আমি ছোট, আমারও একটা ইজ্জত আছে, আমি ছোট, আমি নগণ্য, আমারও একটা সম্মান আছে, আত্মমর্যাদা আছে। সেক্ষেত্রে ভর মজলিসে ভরপুর মানুষ, সে সবার সামনে এভাবে থাপ্পড় মারাটা কতটুকু যুক্তিসঙ্গত হয়েছে আমি জানি না। তবে আপনাদের মতামত আমি কামনা করছি যে ভর মজলিসের মধ্যে আল্লামা মামুনুল হক সাহেবের গালে মাহমুদুল হাসান সাহেব দামাত বারকাতুহুম যেই থাপ্পড়টা মারলেন এবং তার সাথে যেই আচরণটা করলেন রাগান্বিত ভাব নিয়ে, এটা আমি জানি না কীরকম হয়েছে, কতটুকু কি হয়েছে। অবশ্যই হুজুর এই বিষয়টা আশা করি খোলাসা করবেন অচিরেই, এবং হুজুর এই বিষয়টা নিয়ে অবশ্যই তার পেজের মধ্যে লেখা লিখবেন যে কি জন্য কি হয়েছিল বা কেন তাকে থাপ্পড় মেরেছিলেন বা কি হয়েছিল, অবশ্যই হুজুর তার পেজের মধ্যে লিখবেন। এবং হুজুর যদি কোনো পেজে আপডেট দেয় অবশ্যই আমি সেক্ষেত্রে আপনাদেরকে হুজুর যেই বিষয়গুলো উপস্থাপন করবেন এবং হুজুর এই বিষয়টাকে কীরকমভাবে নিয়েছিলেন এটা যদি হুজুর তার পেজে আপডেট দেয় অবশ্যই আপনাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে বা কোনো টেক্সটের মাধ্যমে অবশ্যই জানাবো। আপনারা জানতে চাইলে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন যাতে পরবর্তী ভিডিও আসলে অবশ্যই আপনার সামনে শো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।